এরপরে হচ্ছে টাইপ ফোর এর ম্যাথগুলো। টাইপ ফোরে আমরা যে ম্যাথগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এবং আমরা জানি সমবাহু ত্রিভুজ হচ্ছে সেই ধরনের ত্রিভুজ যেই ত্রিভুজের প্রত্যেকটি বাহু সমান থাকে। তো আমরা মনে করি এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। তাহলে আমরা লিখে নিই, মনে করি এবিসি ত্রিভুজের A B equals to B C is equals to A C is equals to A. এরপরে আমাদের হচ্ছে আমরা জানি যে আমরা প্রত্যেকটা টাইপ করার শুরুতে আমরা হচ্ছে ফর্মুলাটা ডিরাইভ করে নিই এবং তারপর সেই ফর্মুলাটি ব্যবহার করে সেই টাইপের অঙ্কগুলো করি। তো আমরা ফর্মুলা ডিরাইভ করার জন্য আমাদের সেই একটি ফর্মুলা আসলে মূলত কাজ করে, সেটি হচ্ছে একটি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আমরা সেটিকে ব্যবহার করে কিভাবে এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে মডিফাই করতে পারি সেটি আমরা এখন দেখব। সো আমরা হচ্ছে এ থেকে বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করি এবং যেহেতু এটি একটি সমবাহু ত্রিভুজ সেক্ষেত্রে বিডি এবং সিডি তারা হবে পরস্পর সমান এবং তাদের দৈর্ঘ্য হবে বিসি এর অর্ধেক। তাহলে আমরা লিখে নিতে পারি যে এডি লম্ব বিসি আঁকি এবং B D equals to C D equals to half of A. তাহলে এখন আমরা খুব সহজেই চাইলে পিথাগোরাসের ফর্মুলাটি অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা হচ্ছে এখানে ত্রিভুজ এ বিডি এটি একটি সমকোণী ত্রিভুজ হয়ে গিয়েছে, আমরা সেটি নিয়ে কাজ করি। সুতরাং এ বি ডি সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের ফর্মুলাটি অ্যাপ্লাই করি, সেটি হচ্ছে A B square equals to A D square plus B D square. So এই জায়গায় আমাদের মূল টার্গেটটি হচ্ছে এডির মান বের করা, কারণ এখানে বিসি হচ্ছে ভূমি এবং এডি হচ্ছে উচ্চতা। যদি কিনা আমরা এডির একটি মান বের করতে পারি তাহলে আমরা উচ্চতার মানটি পেয়ে যাব। তাহলে সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, আমরা এডিকে এক পাশে নিয়ে আসি, A D square equals to A B square minus B D square. আমরা অলরেডি হচ্ছে প্রত্যেকটির মান জানি, সেক্ষেত্রে আমরা এডি স্কোয়ার ইকুয়ালস টু, আমরা জানি এবি ইকুয়ালস হচ্ছে এ, তাহলে এ স্কোয়ার, এবং আমরা জানি হচ্ছে বিডি মান হচ্ছে হাফ অফ এ। সেক্ষেত্রে আমরা যদি লিখি তাহলে হচ্ছে minus A square by four বা এডি স্কোয়ার ইকুয়ালস টু নিচে ফোর থাকবে, উপরে থাকবে হচ্ছে থ্রি এ স্কোয়ার। সুতরাং A D equals to root over three A by two. তাহলে হচ্ছে এখন আমরা সরাসরি হচ্ছে এবিসি ত্রিভুজে চলে যাই। সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল ইকুয়ালস টু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো আমরা জানি এখানে ভূমি হচ্ছে বিসি, আমরা বিসি লিখি এবং একই সাথে এখানে উচ্চতা হচ্ছে এডি, তাহলে আমরা এডির মানটি বসিয়ে দিই। এখানে আমরা বিসির মান হচ্ছে এ এবং এডির মান হচ্ছে root three A by two. আমরা যদি ক্যালকুলেশন করি আমরা দেখতে পাবো root over three A square by four. অর্থাৎ আমরা যদি কিনা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে শুধুমাত্র একটি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ এর দৈর্ঘ্য জানি, তাহলে আমরা সরাসরি ক্ষেত্রফলটি বের করে ফেলতে পারবো। সো এই একটি ফর্মুলা ব্যবহার করে আমরা এই টাইপের সবগুলো অঙ্ক করব। আমাদের এই টাইপের অঙ্কগুলোর মধ্যে রয়েছে উদাহরণ চার, অনুশীলনীর পাঁচ এবং দশ নম্বর, এই তিনটি অঙ্ক। এবং এর মধ্যে মজার ব্যাপার হচ্ছে উদাহরণ চার এবং অনুশীলনীর পাঁচ প্রায় একই রকম, শুধুমাত্র তাদের ডিজিটগুলো আলাদা। সো আমরা অঙ্কগুলো করা শুরু করি। তো এই টাইপের তিনটি অঙ্ক করার জন্য আমরা প্রথমে বলে নিয়েছিলাম যে আমাদের জাস্ট একটি ফর্মুলা জানা লাগবে, সেটি হচ্ছে root over three A square by four সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। তো আমরা যদি প্রথম অঙ্কটির দিকে লক্ষ্য করি, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট ওভার থ্রি বর্গমিটার বেড়ে যায় এবং আমাদেরকে বলেছে সেই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে। তো আমরা আসলে একটু প্রশ্নটি বোঝার চেষ্টা করি কি কি বলেছে। প্রথমত বলেছে যে বাহুর দৈর্ঘ্য যদি এক মিটার বাড়াই তাহলে আমার ক্ষেত্রফল কতটুকু বেড়ে যাচ্ছে। তার মানে আমরা বুঝতেই পারছি আমাকে প্রথমে একটি বাহুর দৈর্ঘ্য ধরে নিতে হবে এবং তারপর সেই দৈর্ঘ্যের সাথে এক মিটার যোগ করতে হবে এবং দুটির ক্ষেত্রেই ক্ষেত্রফল বের করতে হবে। এবং যেহেতু তাদের ক্ষেত্রফলের পার্থক্য দেওয়া রয়েছে সেখান থেকে আমি প্রশ্ন মতের কোরের মাধ্যমে পুরো অঙ্কটি শেষ করতে পারি। সো আমরা চিত্রটি এঁকে নিই। আমরা যদি কিনা একটি সমবাহু ত্রিভুজ আঁকি, মনে করি এই ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ এবং যদি কিনা এই এর সাথে এক মিটার যদি কিনা বাড়াই তাহলে পরের যে বাহু সেটা হচ্ছে এ প্লাস ওয়ান, তাহলে এটিকে আমরা মনে করতে পারি এ মিটার এবং পরেরটি হচ্ছে এ প্লাস ওয়ান মিটার। এবং সেক্ষেত্রে ভিতরের যে ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল থেকে বাইরের ত্রিভুজের ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে three root over three metre. তাহলে হচ্ছে আমরা এখন অঙ্কটির দিকে লক্ষ্য করি। প্রথমে হচ্ছে আমরা মনে করি নিই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার। যেহেতু কিনা আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানি, সেক্ষেত্রে আমরা সরাসরি লিখে দিতে পারি যে সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল root over three by four A square বর্গমিটার। এরপরে হচ্ছে এই অঙ্কটার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে যদি কিনা বাহুর দৈর্ঘ্য এ মিটার হয় তাহলে আমরা জানি ক্ষেত্রফল root over three by four A square. এখন যদি কিনা আমি বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়াই তাহলে সেটি হবে এ প্লাস ওয়ান এবং সেক্ষেত্রে তার ক্ষেত্রফলটি হবে root three by four A plus one square. তো আমরা সেই কাজটি করেছি। এখন ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফল root over three by four A plus one square বর্গমিটার হবে। আমরা জাস্ট এ কে এ প্লাস ওয়ান দ্বারা রিপ্লেস করলাম। তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতেই পারছি যেহেতু কিনা এ প্লাস ওয়ান এটি হচ্ছে দৈর্ঘ্যে বড়, তাহলে স্বভাবতই তাহলে ক্ষেত্রফলটি বড় হবে। তাহলে আমরা এখন যে কাজটি করতে পারি, আমরা জানি যে root three root over three বর্গমিটার হচ্ছে ক্ষেত্রফল বেড়ে যায়, অর্থাৎ আগের ত্রিভুজ এবং বর্ধিত ত্রিভুজ এই দুটির ক্ষেত্রফলের পার্থক্য হচ্ছে থ্রি রুট ওভার থ্রি। তাহলে আমরা সেটি নিয়ে প্রশ্ন অনুসারে কাজ করতে পারি যে প্রশ্ন অনুসারে root over three by four A plus one square minus বড় ত্রিভুজটির ক্ষেত্রফল মাইনাস ছোট ত্রিভুজটির ক্ষেত্রফল root over three by four A square, এবং সেটি হচ্ছে equals to three root over three.
এবং আমরা যদি নর্মাল ক্যালকুলেশন করি, এখানে যেহেতু এখানে রুট ওভার থ্রি একটি টার্ম আছে, আমরা যদি এখানে উভয় পক্ষকে root over three by four দ্বারা ভাগ করি, এই রুট ওভার থ্রি বাই ফোরটি eliminate হয়ে যায়, এই root over three by forty eliminate হয়ে যায়, আর এই জায়গায় এই রুট ওভার থ্রিটি এলিমিনেট হয় এবং ফোর মাল্টিপ্লাই হয়ে টুয়েলভ হয়ে যায়। এবং এক্ষেত্রে ক্যালকুলেশনটি খুবই simple, A plus one square minus A square equals to twelve. এখান থেকে আমরা ক্যালকুলেট করে পাই A equals to five point five metre, অর্থাৎ নির্ণেয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। আমাদের এরপরের যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে অনুশীলনীর পাঁচ নাম্বার, এবং আমি আগেই বলেছিলাম যে এই দুটি অঙ্ক অলমোস্ট একই রকম। তো প্রশ্নটি হচ্ছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে তাদের ক্ষেত্রফল হবে সিক্স রুট ওভার থ্রি বর্গমিটার, এবং আমাদের বের করতে হবে এক্ষেত্রে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত। তো আমাদের পুরো অঙ্কের প্রসেস অলমোস্ট সেম, শুধুমাত্র আমরা প্রশ্নমতের যে জায়গাটি রয়েছে সেখানে জাস্ট ক্যালকুলেশন একটু পার্থক্য হবে। তো আমরা অঙ্কটি আবার মডিফাই করি। মনে করি একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার একই রকম থাকবে, সুতরাং ক্ষেত্রফলটিও একই রকম থাকবে। এখন ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফল root over three by four A plus two whole square বর্গমিটার হবে। তাহলে আমরা চিত্রটির ক্ষেত্রে চেঞ্জ আসবে, আমরা এখানে জাস্ট এ প্লাস টু দিব এবং এই জায়গায় থ্রি রুট ওভার থ্রি না দিয়ে সিক্স রুট ওভার থ্রি দিব। তাহলে আমাদের বাকি কাজ অলমোস্ট সেম, আমরা হচ্ছে root over three by four A plus two square minus root over three by four A square equals to six root over three. তো আমরা এখন যদি কিনা বাকি ক্যালকুলেশনটুকু করে ফেলি, root over three by four A plus two whole square minus root over three by four A square equals to six root over three. তাহলে সেক্ষেত্রে আমরা উভয় পক্ষকে যদি কিনা আগের মতো root over three by four দ্বারা ভাগ করি, তাহলে হচ্ছে A plus two square minus A square equals to এটি হয়ে যাবে হচ্ছে রুট ওভার থ্রি চলে যাবে এবং চব্বিশ হবে। তারপর এটি হচ্ছে আমরা যদি ভাগ ভেঙে ফেলি, A square plus four A plus four minus A square equals to twenty four, বা এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা হয়ে যাবে, ফোর এ থাকবে, এই ফোরটা ওই পাশে চলে গেলে হবে টোয়েন্টি। তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়ালস টু ফাইভ, অর্থাৎ এই ক্ষেত্রে নির্ণেয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার। আচ্ছা, আমাদের এই টাইপের সর্বশেষ যে অঙ্ক সেটি হচ্ছে অনুশীলনী দশ নম্বর অঙ্ক, এবং এই অঙ্কটা অন্য অঙ্কগুলোর থেকে একটু কমপ্লিকেটেড। তো আমরা প্রথমে প্রশ্নটা দেখি। একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে বাহু তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে ছয়, সাত এবং আট সেন্টিমিটার। আমাদের হচ্ছে ওই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে এবং তার পরবর্তীতে ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা যেহেতু ইতিমধ্যেই জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, তার মানে আমরা যদি কিনা সামহাও বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ বের করতে পারি তাহলে খুব সহজেই সেই ত্রিভুজের ক্ষেত্রফলটি বের করতে পারবো। তো আমরা এখন সেট করি কিভাবে কাজটি করা যায়। তো আমরা প্রথমে চিত্রটি আঁকি। মনে করি এবিসি একটি সমবাহু ত্রিভুজ যার অভ্যন্তরস্থ একটি বিন্দু হচ্ছে ও, এবং ও বিন্দু থেকে বিসি, এসি এবং এবি এর উপর যথাক্রমে হচ্ছে আমরা বিভিন্ন লম্ব আঁকি। সেটা হচ্ছে আমরা বিসি এর উপর ওডি, আমরা ওই আঁকি হচ্ছে এসি এর উপর এবং সবশেষে হচ্ছে এবি এর উপর ওএফ লম্ব আঁকি। তো আমাদের অলরেডি বলে দিয়েছে এই লম্বগুলোর মান। তো আমরা এবার আবার লেখায় চলে যাই। তো আমরা লিখবি ভাবে, মনে করি এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এর অভ্যন্তরে ও একটি বিন্দু, ও বিন্দু হতে বিসি, এসি, এবি বাহুর উপর যথাক্রমে ওডি, ওই, ওএফ লম্ব আঁকি। এবং আমাদের এই ব্যাপারটি খুব কেয়ারফুলি লক্ষ্য করতে হবে যে আমরা আসলে কোন বাহুর উপর কোন লম্বটি আঁকছি, আমরা যাতে ভুল না লিখি। এই সিকোয়েন্সটি খুবই ইম্পর্টেন্ট যে আমি যদি ওডি, ওই, ওএফ না লিখে ভুলে ওডি, ওই, ওএফ, ওডি উল্টো করে লিখি তাহলে কিন্তু পুরো জিনিসটি সমস্যা তৈরি হবে। আমাদের দেখতে হবে যেখানে বিসি বাহুর উপর লম্ব হচ্ছে ওডি, এসি এর উপর লম্ব হচ্ছে ওই এবং এবি এর উপর লম্ব হচ্ছে ওএফ। এই সিকোয়েন্সটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আমরা হচ্ছে আমাদের মনে করার পাঠ্যকুতে চলে যাই। ধরি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার। তাহলে আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল থাকে root over three by four x square বর্গ সেন্টিমিটার। তো আমরা হচ্ছে যেহেতু অলরেডি চিত্রটি এঁকেছি, আমরা ওডি, ওই, ওএফ এই তিনটার আমরা দৈর্ঘ্য জানি ছয়, সাত এবং আট। তো আমরা সেটি দিয়ে দিই যে দেওয়া আছে O D equals to six, O E equals to seven এবং O F equals to eight centimetre. এখন হচ্ছে আমরা O comma B, O comma C এবং ও কমা এ যোগ করে দিই। যোগ করার ফলে আমরা যে সুবিধাটি পাবো সেটা হচ্ছে পুরো ত্রিভুজটি আসলে তিন ভাগে ভাগ হয়ে যায়। আমরা দেখতে পাবো যে এখন ত্রিভুজটির একটি ভাগ হচ্ছে এ ও বি, আরেকটা ভাগ হচ্ছে এ ও সি এবং আরেকটি ভাগ হচ্ছে বি ও সি। এবং আমরা যে কাজটি করব, এই পুরো ত্রিভুজটির ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোর ক্ষেত্রফল বের করার মাধ্যমে পুরো ত্রিভুজটির ক্ষেত্রফল বের করব। দেখি কিভাবে কাজটি করা যায়। তো আমরা এখন লিখে নিই, এখন ত্রিভুজ ক্ষেত্র এবিসি ইকুয়ালস টু হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র বিওসি যোগ এওসি যোগ এওবি। এবং আমরা এখন প্রত্যেকটির আলাদা আলাদা ক্ষেত্রফল বের করি, অর্থাৎ আমরা একবার ত্রিভুজ বিওসি, একবার ত্রিভুজ এওসি এবং আরেকবার ত্রিভুজ এওবি, এই তিনটার ক্ষেত্রফল বের করব। তো আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজ বিওসির ক্ষেত্রে ত্রিভুজ বিওসি এই ত্রিভুজটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ভূমি হচ্ছে বিসি এবং উচ্চতা হচ্ছে ওডি। তাহলে আমরা সরাসরি লিখে ফেলতে পারি half into B C into O D, এবং আমরা জানি বিসির মান আমরা হচ্ছে আমরা এক্স ধরেছিলাম এবং আমরা এক্স ধরে নিয়েছিলাম প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এবং আমরা ওডির মান ধরেছিলাম ছয়। তাহলে আমরা লিখতে পারি half into x into six. আমরা যদি কিনা দুই আর ছয় কাটাকাটি করি তাহলে আমরা থ্রাইস এক্স বর্গ সেন্টিমিটার পাবো। একইভাবে আমরা যদি কিনা পরের ক্ষেত্রে এওসির দিকে লক্ষ্য করি, এখানে এ ও সি এই ত্রিভুজটির ভূমি হচ্ছে এসি এবং উচ্চতা হচ্ছে ওই। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ক্ষেত্র ওএসির ক্ষেত্রে half into A into A C into O E, এবং এক্ষেত্রে আমরা জানি এসি ইকুয়ালস টু এক্স এবং ওই ইকুয়ালস টু সেভেন। তো আমরা মান বসিয়ে দিলে সেভেন বাই টু বর্গ সেন্টিমিটার আসে। একইভাবে আমরা যদি কিনা আবার এ ও বি এই ক্ষেত্রে আসি, আমরা দেখতে পাবো এ বি হচ্ছে ভূমি এবং ও এফ হচ্ছে লম্ব। তার মানে হচ্ছে উচ্চতার জায়গায় আমরা ও এফ লিখতে পারি, half into A B into O F. A বির মান যথারীতি এক্স এবং ও এফ এর মান এইট। তাহলে আমরা যদি কিনা দেখি তাহলে এখানে আমরা কাটাকাটি করলে পাবো ফোর এক্স বর্গ সেন্টিমিটার। অর্থাৎ আমরা আলাদা আলাদাভাবে তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি কিনা যোগ করি তাহলে কিন্তু আমরা পুরো ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফলটি পেয়ে যাব এবং সেখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারবো এবং পরবর্তীতে এক্স এর সেই মানটি এই জায়গায় বসিয়ে দিলেই আমরা ক্ষেত্রফলটি পেয়ে যাব। আচ্ছা, তো আমরা হচ্ছে এর পরের পার্টে যদি প্রশ্ন মতো এখন চলে যাই, আমরা জানি যে একটি বড় ত্রিভুজকে আমরা তিনটি অংশে ভাগ করেছি। তো আমরা স্বভাবতই জানি বড় ত্রিভুজটি প্রত্যেকটি খণ্ড যোগ করলে আমি পুরো ত্রিভুজটি পাবো। অর্থাৎ যদি পুরো ত্রিভুজটির ক্ষেত্রফল root over three by four x square হয়, সেক্ষেত্রে প্রথম অংশ বিওসি এই অংশটুকু থ্রাইস এক্স, পরের অংশ এওসি এই অংশটি হচ্ছে সেভেন এক্স বাই টু এবং সবশেষ অংশ এই অংশটি হচ্ছে ফোর এক্স। আমরা জানি দুটি অবশ্যই সমান হবে। আমরা যদি এখন ক্যালকুলেশন করি তাহলে থ্রাইস এক্সের জায়গায় হবে six x, seven x and four এক্সের জায়গায় এইট এক্স, যোগ করলে আমরা পাবো twenty one x by two. পরবর্তীতে এখানে যেহেতু নিচে ফোর আছে, এখানে যেহেতু টু আছে, আমরা জানি কাটাকাটি করে নিচে যে ফোরটি আমরা এই পাশে নিয়ে যেতে পারি, তাহলে আসে root over three x square equals to forty two x. Root over থ্রিকে এখানে নিচে পাঠিয়ে দিই এবং এক্স এক্স কাটা হয়ে তাহলে শুধু এক্স ইকুয়ালস টু চলে আসে forty two by root over three. তাহলে সেক্ষেত্রে আমরা মানটি পাচ্ছি twenty four point two four nine centimetre. তো আমরা প্রথমে বলেছিলাম যদি কিনা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটি বাহুর দৈর্ঘ্য জানি তাহলে ক্ষেত্রফল খুব সহজেই বের করে ফেলা যায়। সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল root over three by four x square বর্গ সেন্টিমিটার ইকুয়ালস টু আমরা ডাইরেক্ট ক্যালকুলেটরে মানটি বসিয়ে দিতে পারি। তো এইভাবে হচ্ছে পুরো অঙ্কটি আমরা করতে পারি। তো আমাদের পুরো ব্যাপার যে মনে রাখতে হবে সেটা হচ্ছে প্রথমত আমি লম্বগুলো অঙ্কন করব, দ্বিতীয়ত আমি এই বড় ত্রিভুজটিকে তিনটি ত্রিভুজে ভাগ করব, তার পরবর্তীতে বড় ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়ালস টু তিনটি ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফল লিখব, সেখান থেকে আমি এক্স এর মান বের করব এবং সবশেষে এক্স এর মানটি বসিয়ে দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফলটি বের করে নেব। এইভাবে আমরা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পাচ্ছি twenty four point two four nine centimetre এবং আমরা ত্রিভুজের ক্ষেত্রফল পাচ্ছি two five four point six double one বর্গ সেন্টিমিটার।